দেখতেই পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ আমার ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলাম। এখানে আসার পরে এখানে দেখো তিন ডট লাইনে যাবো, এখানে আসার পরে সেটিংসে যাবো। সেটিংসে যাওয়ার পরে এখানে যে অপশনগুলো আছে অর্থাৎ তোমার যে অপশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে how people can হচ্ছে ফাইন্ড হচ্ছে কন্ট্যাক্ট you, এই অপশনটাতে ক্লিক করবে। এখানে দেখো এভরি এগুলো যা যেগুলো যেগুলো পাবলিক করা আছে সেগুলো সব পাবলিক করবে, হুম, আর নাম্বার এগুলো সব নো ওয়ান করবে। যা যা অপশনগুলো আছে সেম টু সেম করে রাখবে। শুধু এখানে হচ্ছে who can send হচ্ছে রিকোয়েস্ট হচ্ছে দেওয়া আছে ফ্রেন্ডটা, এই অপশনটা তোমার ফ্রেন্ড টু ফ্রেন্ড করে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে করে দিলে এবার এখান থেকে চলে আসবে, ব্যাকে চলে আসবে। এখান থেকে ব্যাকে আসার পরে এখানে হচ্ছে ফলোয়ার্স অ্যান্ড হচ্ছে পাবলিক কন্টেন্ট, এই অপশনটা চলে আসবে। এখানে আসার পর দেখো এখানে সব পাবলিক করা আছে, এগুলো সব তোমরা নিজেরাই করে নেবে। আর যেগুলো অফ স্লো মোশন যে অপশনগুলো আছে সেগুলো সব তোমরা এটাও টিক মার্ক দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে করার পরে ব্যাকে আসবে। ব্যাকে আসার পরে এখানে দেখে নাও যে আরেকটা অপশন আছে, এখান থেকে তুমি ব্যাকে যাবে। এইবার কীভাবে দেখবে তোমার ফলো বাটনটা অ্যাড হয়েছে কিনা, এখানে আসার পরে থ্রি ডট লাইনে অ্যাড করবে, দিয়ে ভিউ আস আস করবে। দেখো আমারটাতে follow ব্যাটন অ্যাড হয়েছে। এইভাবে তোমরাও চেক করে নিতে পারবে। তোমাদের হচ্ছে এখানে অ্যাড ফ্রেন্ড আছে, এই অ্যাড ফ্রেন্ডের পরিবর্তে ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে।